লীলা শুনতে কেমন লাগছে? ভগবানের যে কার্যকলাপ সেটা কিরকম বলা হচ্ছে? অলৌকিক। লৌকিক মানে এই জগতের, আর অলৌকিক মানে যা এই জগতের নয়। সেটা কোন জগতের? চিন্ময় জগতের। হরে কৃষ্ণ। তোমাদের কি বসার জায়গা নেই? মাটিতে বসে, নিচে বসে আছে? hare kishna। হলটা ছোট হয়ে গেছে। hare kishna। ভগবানের গোবর্ধন লীলা আমরা শুনলাম। তারপরে এই গোবর্ধন লীলা সম্বন্ধে অনেক বক্তব্য আছে। কেন ভগবান এই গোবর্ধন লীলা করলেন? সেই সূত্রে বলা হচ্ছে যে সকলেই চাইতো সারাক্ষণ ভগবানের সঙ্গে থাকার জন্য, কৃষ্ণের সঙ্গে থাকার জন্য। কিন্তু কৃষ্ণ সকালবেলা উঠে গোচারণে চলে যেত। তাহলে ওই শুধু তখন দিনের বেলা কেবল ওই গোপ সখারাই কৃষ্ণের সঙ্গে থাকত, আর মা বাবা এবং গোপীরা তারা কৃষ্ণকে পেত না সেই সময়। মা বাবারা সকালেই কেবল কয়েক ঘন্টা একটুখানি পেত। হ্যাঁ, ওই ঘুম থেকে উঠে তারপরে একটুখানি ইয়ে হয়ে কৃষ্ণ চলে যেত। তারপরে কৃষ্ণ যখন বিকেলে সন্ধ্যাবেলা ফিরে আসতো গোধূলিতে, তখন মা বাবারা কিছুক্ষণের জন্য ইয়ে পেত, কিন্তু সখারা তখন কৃষ্ণকে পেত না। তারপরে কৃষ্ণ রাত্রিবেলা কৃষ্ণ গোপীদের সঙ্গে থাকত। হ্যাঁ, তাহলে গোপীরা রাত্রিবেলা কৃষ্ণের সঙ্গ পেত, গোপ সখারা দিনের বেলা সঙ্গ পেত, আর এই দুটি সময়ের মাঝখানের অবস্থাটা মা বাবারা সঙ্গ পেত। কিন্তু সকলেই ভাবত যে যদি কৃষ্ণের সঙ্গে থাকতে পারতাম তাহলে কত ভালো হতো, সারাদিন সারা রাত। গোপীরা ভাবত যে দিনের বেলা আমরা কৃষ্ণকে পাই না, গোপ সখারা ভাবত রাত্রিবেলা আমরা কৃষ্ণকে পাই না।
আর মা বাবারা তো আছেই, এমনকি গাভীরাও পর্যন্ত ভাবত যে কৃষ্ণকে আমরা কেবল দিনের বেলায় পাই, রাত্রিবেলা আমরা পাই না। তাই কৃষ্ণ এই গোবর্ধন লীলা করলেন, যাতে 7 দিন এক নাগাড়ে সকলে কৃষ্ণের সঙ্গ পেল। দিন রাত সব সকলে একসঙ্গে কৃষ্ণের সঙ্গ পেল। এইভাবে কৃষ্ণ সকলের মনোবাঞ্ছা পূর্ণ করলেন। এই গোবর্ধন লীলা সম্বন্ধে, গোবর্ধন ধারণের সম্বন্ধে আবার অনেকের দাবি ছিল। গোপীরা বলছিল যে আমাদের বাড়ি থেকে মাখন চুরি করে খেয়েছে বলেই কৃষ্ণের এরকম শক্তি হয়েছে, যার ফলে সে গোবর্ধন ধারণ করেছে। গোপীরা বলল, যেহেতু আমরা ছড়ি দিয়ে ঠেকা দিয়ে রেখেছিলাম, তাই কৃষ্ণ গোবর্ধন ধারণ করতে পেরেছে। আর গোপীরা কি বলল? গোপীরা বলল যে কৃষ্ণ বাঁ হাতের গিরি গোবর্ধনটা তুলেছিল, তুলে বাঁ হাতে 7 দিন ধারণ করেছিল, আর কৃষ্ণের বাঁ দিকটা রাধারানীর সম্পত্তি, সুতরাং রাধারানীর এই কৃতিত্ব, গোবর্ধনের কৃতিত্বটা রাধারানীর। তো এইভাবে গোবর্ধন লীলার মাধ্যমে ভগবান নানান রকম উদ্দেশ্য সাধন করলেন। কৃষ্ণ একদিন কংসের এক অনুচর, তার নাম অরিষ্ট, অরিষ্টাসুর, প্রচণ্ড শক্তিশালী। তো কৃষ্ণ যতই দিন যাচ্ছে কংসের অবস্থা ততই খারাপ হচ্ছে। হ্যাঁ, যে বেচারা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকে, যদিও এত বীর, হ্যাঁ, সে দেবতাদের পর্যন্ত পরাস্ত করেছে, প্রকৃতপক্ষে সে অমর, হ্যাঁ, একদিক দিয়ে দেখতে গেলে, কিন্তু সে মৃত্যু ভয়ে এরকম ভীত। যতই দিন যাচ্ছে দেখতে পাচ্ছে যে এই কৃষ্ণকে তো, এই গোকুলের এই দুটো ছেলেকে তো কেউই পরাস্ত করতে পারছে না।
আর একটা কথা আছে না, a friend in need is a friend indeed. হ্যাঁ, তো কংসের বন্ধুরাও তাই সাই করছে, হ্যাঁ, যে ঠিক আছে কংস, তুমি এত, হ্যাঁ, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে, তোমার চোখের কোণে কালি পড়েছে, মুখ শুকিয়ে গেছে, হ্যাঁ, বুঝতে পারছি তোমার রাত্রে ঘুম হয় না দুশ্চিন্তায়, হ্যাঁ, তো চিন্তা করো না, হ্যাঁ, আমি দেখে নেব। তো এইভাবে একের পর এক কংসের অনুচরেরা এসে কংসকে প্রতিশ্রুতি দিচ্ছিল, কিন্তু সকলেই একের পর বিনষ্ট হচ্ছিল। তখন কংস, অরিষ্টাসুর কংসের কাছে এসে বলল যে কংস, কোনো ভয় নেই, আমি তোমাকে দেখব, আমি তোমার এই ভয়ের কারণ থেকে আমি তোমাকে রক্ষা করবো, এই ছেলে দুটিকে আমি মেরে আসব। কংস বলল যে দেখো, একের পর এক তো সকলেই গেল, প্রথমে গেল পুতনা, তারপরে তৃণাবর্ত, তারপরে বৎসাসুর, বকাসুর, হ্যাঁ, তারপরে অঘাসুর, এদের তো সকলে তো অত্যন্ত বলবান, এদের স্বর্গের দেবতারা পর্যন্ত এদের নাম শুনলে ভয়ে কাঁপত। আর এই ছেলেটা কে যে এদেরকে একের পর এক বিনাশ করে যাচ্ছে? এখন যেহেতু ওরা ভগবানকে মানে না, তাই জন্য ভগবানের অসীম শক্তিকে তারা উপলব্ধি করতে পারে না। এইখানে ভক্ত আর অভক্তদের পার্থক্য। অভক্তরা মেনে নেয়, কখনোই বুঝতে পারে না বা মানতে পারে না যে ভগবান আছে আর ভগবানের এরকম শক্তি। তারা মনে করে এই কোনোরকম যোগ বলে বা তপস্যার ফলে মানুষ কিছু শক্তি অর্জন করে, কিন্তু অচিন্ত্য শক্তি, অনন্ত শক্তি সম্পন্ন যে ভগবান, তাকে তারা মানতে পারে না, এবং তারই ফলে তাদের এই দুর্দশা।